আমি কিন্তু যখনই ঘর মুছি না কেন এরকমভাবে হোম থিয়েটারে জোরে জোরে গান দিই আর ঘর মুছি, আমার খুব ভালো লাগে। জোরে জোরে গান বাজবে আর ঘর মুছবো, আমি সব সময়ের জন্য এরকমভাবে জোরে জোরে গান দিই, আমার কিন্তু খুব ভালো লাগে। তারপর দেখো ঘর মানে মুছছিলাম, মোছা হয়ে গেছে। তারপর এসেছিলাম বেবিকে স্নান করাতে। বেবিকে সবসময় ঘরেই স্নান করাই, বাথরুমে। ওদের বায়না হয়েছে কিনা গামলায় বসে স্নান করবো। ছোটোবেলায় সুইমিং পুলে করতো, এখন কিনা গামলায় করবে। তারপর দেখো রেডি হয়ে নিয়েছি, যাবো এক জায়গায়। তো কোথায় যাচ্ছি তো দেখো, নিশ্চয়ই তোমরা চিনতে পারছো এই দিদিভাইকে, অনেকে চেনে, কারণ এই দিদিভাইটা খুবই ভালো, আমাদের পাশের গ্রামেই বাড়ি। এই ভিডিওটা কয়েকদিন আগে, কারণ কয়েকদিন আগেই গিয়েছিলাম, তো তোমাদের সাথে মানে শেয়ার করতে আমার অনেকটা লেট হয়ে গেল।
তো চলো দেখো, আমি এসেছিলাম দিশা দিদিভাইয়ের বাড়িতে। তো অনেকক্ষণ এসেছি, বিকেলের দিকে এসেছি, অনেকক্ষণ গল্প করলাম, অনেক কিছু শিখে নিলাম আর খুব ভালো লাগলো। এই দিদিভাইটাকে তোমরা অনেক অনেক ভালোবাসা দিও, খুবই ভালো, খুবই ভালো। তো যাই হোক দেখো, আর আমাদের বেবিগুলো কি করছে সেটা দেখে নাও। এই যে আমার বেবিটা আর মাম্মামটা, আর এটা হচ্ছে এই যে দিশা দিদিভাইয়ের মেয়ে।
ওরা ড্রয়িং করতে ব্যস্ত,
কি করছো সোনা মিষ্টি, কি হয়েছে? আচ্ছা, এখন তিনজন একসাথে হয়েছে, তো কালার নিয়ে ওদের মারামারি শুরু হয়ে গেছে।
বাচ্চাদের কর্মকাণ্ড। হ্যাঁ,
তো চলো আমরা এখন বাড়ি ফিরবো। আর দিদিভাইটাকে তোমরা কে কে চেনো কমেন্ট করে জানিও।
আমি তো আপ্যায়ন করতেই পারলাম না, কারণ আমার কর্তামশাইও ছিল না আর আমার শ্বশুরমশাই বাড়িতে ছিল না, সবে এলো।
এই অনেক খুব ভালো লাগলো।
ভীষণ খারাপ লাগছে। অন্য সময় করে একদিন এসো তখন।
না না, এমনিতে আমার খুব খুব ভালো লেগেছে, এত ভালোবাসা দিয়েছে সেটা তো বলে বোঝাতে পারবো না, অসম্ভব ভালোবাসা দিয়েছে আর খুব ভালো লেগেছে। আর কি বলবো, কিছু বলার নেই। তো চলো,
এই দিদিভাইয়ের মুখ থেকে তোমরা তো সবটাই শুনে নিলে, আমার মুখ থেকেও শুনে নিলে। তো দিদিভাইয়ের বাড়ি হচ্ছে দেবনাথপুরে, আমাদের পাশের গ্রামেই। আর গিয়েছিলাম, খুবই ভালো লেগেছিলো, মানে এত ভালোবাসা দিয়েছিল সেটা বলে বোঝাতে পারবো না। তারপর দেখো আমরা বাড়িও চলে এসেছিলাম। বাড়ি এসে রাতে ফ্রেশ হয়ে, মানে রাতে নয়টা, সকালবেলাতে বৃষ্টি হচ্ছিলো, তার দুদিন পরে আবার এই ভিডিওটা বানিয়েছিলাম। তো খিচুড়ি বানাচ্ছিলাম, কারণ তিন দিন থেকে মেঘ লেগেছিলো, দুদিন ভাত রান্না হয়েছিল বলে ভাবলাম আজকে সকালের দিকে খিচুড়ি বানাই, সেজন্য খিচুড়ি বানিয়েছিলাম আর কয়েক রকমের ভাজা বানিয়েছিলাম আর বানিয়েছিলাম পেঁয়াজি। আমার খুব ভালো লাগে যে কোনো জিনিস তেলে ভাজা জিনিস গরম গরম খেতে ভালো লাগে, ঠান্ডা হয়ে গেলে ভালো লাগে না।
এই দেখো এখন আমি পেঁয়াজিগুলোকে ফ্রাই করছি, নর্মাল ফ্লেমে ফ্রাই করব।
তো সেই ভিডিওটা তোমাদের ক্যামেরায় অ্যালবাম বন্দি হয়ে গেছিলো, ভাবলাম তোমাদের সাথে আমি শেয়ার করি। তো দেখো আমি বেগুনি মানে পেঁয়াজিগুলো ভাজছিলাম, আর বাইরের দিকেও কেমন ওয়েদারটা দেখে নাও।
আজকে বাইরের ওয়েদারটা দেখো, আজকে তিন দিন হয়ে গেল এরকমভাবে বৃষ্টি হচ্ছে, মেঘ হয়ে রয়েছে। সকালেও কিন্তু ভারী পরিমাণে বৃষ্টিও হয়েছে।
আর যে কদিন বৃষ্টি হচ্ছিলো মানে বিরক্তিকর বললেই চলে, বৃষ্টি হলে একদমই ভালো লাগে না।
এই যে
তো কি করবো, যাই হোক বাইরে হচ্ছিলো বৃষ্টি, আমি ঘরে বানাচ্ছিলাম খাবার।
বৃষ্টির দিনে কি করব, তাই আমি এখানে খিচুড়ি বানাচ্ছি।
আর তোমাদের শরীরটা তো আমি দেখিয়েই দিচ্ছি ক্যামেরার সাহায্যে। দেখো কী ভাজা করবো, আলু ভাজা, ভেন্ডি ভাজা, তারপরে ডিম ভাজা, এগুলোই করেছিলাম।
এই দেখো যে পেঁয়াজিগুলো বানালাম, এগুলো ফ্রাই করা আমার হয়ে দুষ্টু রয়েছে।
পেঁয়াজি ভাজা, চাটনি, খিচুড়ি এগুলোই বানিয়েছি।
তারপরের দিনকে দেখো সেদিনকে রাতেই তোমার দাদাভাই বললো কিনা ভাত বানাও, তো ভাত বানিয়েছিলাম, ডিম ভাজা, আলু সিদ্ধ, ডাল সিদ্ধ, সাথে পেঁয়াজ আর শুকনো লঙ্কা ভাজা করে খেলে কিন্তু খুব ভালো লাগে গরম ভাতের সাথে। সাথে নিয়েছিলাম লেবু। তো দেখো আমরা খেতে বসে পড়েছিলাম। রাতে অলরেডি ভাত খাওয়া হয় না, কিন্তু খিচুড়ি বানিয়ে খাওয়া হয়েছিল বলে তোমার দাদাভাই বলেছিল কিনা গরম ভাত বানাও ভালো লাগবে। তারপরের দিন দেখো সকালবেলা আবার চলে এসেছিলাম কিচেনে চাউমিন বানাতে। সকালবেলায় তোমার দাদাভাই বললো কিনা চাউমিন বানাও, চাউমিন খেতে ইচ্ছা করছে, কারণ ও তো থাকে না বাড়িতে, আসলে যেটাই বলে না কেন সেটা বানানোর চেষ্টা আমি করি। আর যখন আমি কিছু বানাই না কেন অনেক হেল্পও করে, মানে খুবই কেয়ার করে। তারপর দেখো আমরা চাউমিন খেতে চারজনে বসে পড়েছিলাম, সাথে সস দিয়ে শসা কুচি করে। আর তোমার কী বলবো, চাউমিন খেতে বসেছিলাম। তারপরে দেখো আম ছিল, তোমার দাদাভাই দেড় কিলো আম নিয়ে এনেছিল, কাঁচা আম, কিন্তু আমগুলো চাটনি করে খাওয়া হয়, মাখা করেও খাওয়া হয়। তারপর দেখো একটা আম ছিল ফ্রিজে, আমটা অনেকটা বড়। তারপর দেখছি কিনা আমটা পাকা হয়ে গেছে, তো ভাবলাম আমটা খাবো। তো দেখো আবার সাজগোজ করে নিয়েছি। এটা কোথায় যাচ্ছে এই ভিডিওটা তোমাদের পরের ভিডিওতে আমি জানাবো। অলরেডি তোমরা বুঝতেই পারছো শাড়ি পরে, তারপরে আমি এই শাড়িটা পরে তোমাদেরকে ভিডিও পোস্ট করেছি, ফটো পোস্ট করেছি, তোমরা অনেকটা বুঝে গেছো। তো ভিডিওটা এই পর্যন্ত, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও, আর আমার পাশে সবাই থেকো এইভাবে সব সময়ের জন্য। আমি তোমাদের পাশে সব সময় আছি। অবিরাম ভালোবাসা রইল বন্ধুদের।